বন্ধুরা, আমাদের এই নতুন চ্যানেলে তোমাদেরকে স্বাগত। এই ভিডিওতে তোমাদের জন্য থাকছে পাঁচটি ছবির নতুন ধাঁধা। প্রতিটির জন্য সময় থাকছে পাঁচ সেকেন্ড। আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো।
বন্ধুরা, এখানে তিনটি ছবি রয়েছে, কাক, তরমুজ, কাঁঠাল। এই তিনটি ছবি থেকে একটি করে অক্ষর নিয়ে একটি মেয়ের নাম বলতে হবে। বলো তো নামটি কি হবে?
উত্তরটি হবে কাজল। ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।
বন্ধুরা, এখানে দুটি ছবি রয়েছে। ছবি দুটি হলো আম প্লাস ফান। এই দুটি ছবি মিলিয়ে একটি ঝড়ের নাম বলতে হবে। বলো তো উত্তরটি কি হবে?
উত্তরটি হবে আমফান। কে কে পেরেছো কমেন্টে লিখে জানিও। বন্ধুরা, এখানে দুটি ছবি রয়েছে। ছবি দুটি হলো গো প্লাস লাভ। এই ছবি দুটি থেকে নিয়ে একটি ফুলের নাম বলতে হবে। বলো তো ফুলটির নাম কি হবে? অ্যান্সারটি হলো গোলাপ। কে কে পেরেছো কমেন্টে জানিও কিন্তু। বন্ধুরা, এখানে দুটি ছবি রয়েছে, কুড়ি টাকার নোট আর একটা দশ টাকার নোট প্লাস না। এই দুটো থেকে নিয়ে একটি মেয়ের নাম বলতে হবে। বলো তো নামটি কি হবে? উত্তরটি হবে তৃষ্ণা। কে কে পেরেছো কমেন্টে জানিও। বন্ধুরা, এখানে দুটি ছবি রয়েছে। এই ছবি দুটো থেকে নিয়ে একটি বিখ্যাত গানের নাম বলো। অ্যান্সারটি হবে ভুবন বাদ্যকরের কাঁচা বাদাম, পপুলার সং।